নমস্কার বন্ধুরা, আমাদের দৈনন্দিন কর্মজীবনের থেকে যদি একদিন বা দুদিনের একটু ছুটি পাওয়া যায় তাহলে মনে হয় যেন কাছে পিঠে কোথাও একটু ঘুরে আসি। আর কাছে পিঠে ঘোরার সবথেকে মনোরম পরিবেশ হচ্ছে দীঘা। দীঘার সঙ্গে সবাই আপনারা খুব ভালোভাবে পরিচিত এবং দীঘা মানে হচ্ছে সন্ধেবেলা সি বিচের ধারে দাঁড়িয়ে বিভিন্ন ধরনের খুব সুন্দর সুন্দর মাছ ভাজা খাওয়া। মাছ ভাজা আপনারা সবাই খেয়েছেন, আপনারা সবাই জানেন। এবং সঙ্গে যদি নিজের পরিবার থাকে তাহলে তো আরোই খুব ভালো। এবং হচ্ছে হোটেলে বসে লাঞ্চ, মাছ ভাত, মাংস ভাত, এবং হচ্ছে আবার হোটেলে বসে ডিনার, মাংস ভাত, তার সঙ্গে পরিবারের সঙ্গে খাওয়া দাওয়া। এবং এরকম একটা খুব সুন্দর যদি বাড়ির পরিবেশের মতন হোটেল থাকে তাহলে তো খুব সুন্দর লাগে। নমস্কার, আমরা হচ্ছি বাঙালি। আমরা বাঙালিরা যখন একটু একদিন দুদিনের ছুটি যখন পাই, মনে হয় যেন কাছে পিঠে কোথাও ঘুরে আসি। আর আমাদের কাছে পিঠে বলতে, পশ্চিমবাংলার কাছে পিঠে বলতে একদম কাছে হচ্ছে দীঘা। সেটা সবাই আপনারা জানেন, সবাই এক দীঘার সঙ্গে দীঘার সঙ্গে আপনাদের পরিচিত। এবার হচ্ছে দীঘাতে আপনারা সবাই নামি দামি বিভিন্ন রকম হোটেলে থেকেছেন, ফাইভ স্টার হোটেলে, সেভেন স্টার হোটেলে, দীঘায় অনেক রকম হোটেল আছে, সবাই থেকেছেন, জানেন। কিন্তু সম্পূর্ণ একটা ঘরোয়া পরিবেশের মধ্যে যদি দীঘা থাকতে হয়, ঘরোয়া পরিবেশের মধ্যে যদি থাকতে হয় তাহলে কেমন লাগে? ঠিক সেরকমই একটা ঘরোয়া পরিবেশের একটা খুব সুন্দর হোটেলের আপনার ঠিকানা দেবো আপনাদেরকে, যার নাম হচ্ছে Hotel Sumita. এখানে ফুডিং, লজিং সব কিছু রয়েছে, A C, non A C, deluxe room সব কিছু এখানে রয়েছে, সাথে মোবাইল নাম্বারটাও রয়েছে। এবং এর সাথে কিন্তু আরও এক্সট্রা কিছু ফেসিলিটি আপনারা এখানে পাবেন। তো চলুন ভেতরে যাওয়া যাক, কী কী ফেসিলিটি আছে, এক্সট্রা ফেসিলিটি কী আছে, সব কিছুর সঙ্গে আপনার পরিচয় করাবো। তার সাথে এখানকার বেশ কিছু রুম যেগুলো আছে, ঘর যেগুলো আছে, বাড়ির পরিবেশ যেটা, সেগুলোর সঙ্গে আপনাকে পরিচয় করাবো। আসুন আমার সঙ্গে। এই দেখুন কত সুন্দর একটা বাড়িকে, একটা বাড়িকে কত সুন্দর একটা হোটেলের রূপ দেওয়া হয়েছে, একটা বাড়িকে হোটেলের রূপ দেওয়া হয়েছে। এটা আমি এটা বাইরের সাইডটা দেখাচ্ছি, এবারে যাবো হচ্ছে ভেতর সাইডটা। একদম পুরো বাড়ির মতো নারকেল গাছ রয়েছে, পুরো বাড়ির মতন, এসি, নন এসি সব রকম রুম রয়েছে। চলুন একটু ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে Hotel Sumita, এই হচ্ছে ইন্টেরিয়র, এখান দিয়ে ভেতরে যাবো আমরা। বেশ কিছু গেস্ট অলরেডি এসে গেছে, এখানে রয়েছে। দেখুন একটা পুরো বাড়ির পরিবেশ, এটা একটা উঠোন, ছোট্টখাটো একটা উঠোন। আর এটা হচ্ছে এখান দিয়ে মেন হচ্ছে ভেতর ঢোকার জায়গা। এই হচ্ছে হোটেলের হচ্ছে, এটা হচ্ছে ডাইনিং রুম। এটা এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করবেন, ডিনার থেকে শুরু করে লাঞ্চ। এখানে পাখা, সিসি ক্যামেরা সব কিছুই রয়েছে। হ্যাঁ, এখান থেকে খাবারটা সার্ভিস সার্ভ হবে। এই হচ্ছে দেখুন ওনাদের কিচেন রুম, হোটেল সুমিতার কিচেন রুম। এখানে সব যত গেস্ট এসে গেস্টের জন্য রান্নাবান্না হয় এখানটায়, ডিনার থেকে শুরু করে লাঞ্চ সব কিছু হয়। এখানে বেসিন, এখানে গ্যাসে সব কিছু রান্নাবান্না হচ্ছে। এখন কি রান্না হচ্ছে দাদা?
এবং মাছের ঝোল, আলু ভাজা, এটা চচ্চড়ি হচ্ছে, লটপটি হচ্ছে, আর চাটনি।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কি কিছু মনে করবেন, আপনি কি উড়িয়া তো? উড়িয়া, হ্যাঁ, উড়িয়া রাঁধুনি হাতের রান্না কিন্তু খুব সুস্বাদু হয়।
আমি উড়িয়া।
মানে আমি জাস্ট ওনাকে জিজ্ঞাসা করেই বললাম, উড়িয়া রাঁধুনি হাতের রান্না কিন্তু খুব সুস্বাদু হয়, এটা সবাই জানে। আচ্ছা, এই হলো এই হোটেল সুমিতার যে রিসেপশন, এই রিসেপশন, এখানে হচ্ছে check out আর চেক চেক আউট হচ্ছে সকাল নটার সময়, সকাল নটার সময়।
নটা।
এই হচ্ছে ওনাদের রিসেপশন। এই যে সামনে যিনি দাঁড়িয়েছেন দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন এই হোটেলের ওনার। দাদা, আপনার নাম?
জয়কৃষ্ণ জানা।
জয়কৃষ্ণ জানা। আচ্ছা, আপনার এই হোটেলের রুম কটা আছে?
দশটা রুম আছে।
দশটা রুম। এসি রুম কটা আছে?
এসি রুম আছে আটটা, নন এসি দুটো।
আটটা। আর নন এসি? নন এসি দুটো আছে, মানে এসি রুমটাই বেশি আছে। আচ্ছা, আপনাদের এখন তো সিজন টাইম চলছে, এখন তো সামার ভ্যাকেশন চলছে, আপনাদের এখন এই এসি রুমের ভাড়া কত আছে?
হুম। এসি রুমের ভাড়া আছে বারোশো টাকা।
বারোশো টাকা। এ কি ফুডিং লজিং নিয়ে?
না, অনলি শুধু স্টে, স্টে বারোশো।
শুধু শুধু বারোশো টাকা, স্টে বারোশো টাকা। আচ্ছা, এই বারোশো টাকার মধ্যে যদি কেউ মানে ডিনার, লাঞ্চ প্লাস ব্রেকফাস্ট
সে সেটা ওর সঙ্গে এক্সট্রা অ্যাড হচ্ছে।
অ্যাড হচ্ছে, তা কি তো কত খরচা পড়ছে? তার জন্য এক্সট্রা কত দিতে হচ্ছে?
যে যেমন খাবার চায়, জল আমরা দিচ্ছি, ক্যানলি জলটা না, জল এমনি সিম্পল জল কমপ্লিমেন্টারি, কিন্তু আমরা ক্যানলি জল যেটা দিই না, কোকো কোলার প্রোডাক্ট ক্যানলি যে জলটা, শিশি জল, ওটা আমরা পেমেন্ট নিই।
হ্যাঁ, হুম, জলটা জলটা কি কমপ্লিমেন্টারি, মানে প্যাকেজ জল? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্যাকেজ জলটা আপনারা দিচ্ছেন।
হুম
আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা যদি কে কি খাবে, মনে হচ্ছে সকালে জল খাবার তো আপনারা লুচি, ছোলার ডাল বা আলুর দম দিয়ে দিচ্ছেন, ঠিক আছে।
হুম।
দ্বিতীয় কথা হচ্ছে আপনারা লাঞ্চে কি দিচ্ছেন?
লাঞ্চে কাস্টমার যেমন চাইবে তেমনি আমরা দিই, মাছ মাংস যে কাস্টমারের যেমন ডিমান্ড।
আচ্ছা, যদি কেউ মনে করেন এমনি মাছ ভাত খাবে, মাছ ভাতে কত নিচ্ছেন থালি?
হুম। মানে বিল
হ্যাঁ, মাছ ভাত থালি কত পড়ছে?
ওটা দেড়শো টাকা পড়বে।
দেড়শো টাকা পড়ছে। আর কেউ যদি চিকেন ভাত পছন্দ করে
অনলি চিকেন ভাতও দেড়শো টাকা,
দেড়শো টাকা। যদি কেউ মটন ফটন বলে এই আমি যে মটন ভাত খাবো,
সেটা বেড়ে যাবে, একটু বাড়বে।
একটু বাড়বে। আচ্ছা,
আবার কেউ ডিমের ঝোল ভাত খেলো, ওটা আমরা ধরুন একশো একশো দশ টাকায়।
হ্যাঁ, একশো একশো দশ টাকা, যেমন যেরকম রেট থাকে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ডিনারে কি দিচ্ছেন আপনারা?
তরকারি
ডিনারে, রাতে খাবারে?
রাত্রের খাবারে কেউ রুটি চাইলে রুটি তরকারি দিয়ে দিলাম, মাছ বলুক মাংস বলুক যেটা বলবে তেমনি আমার।
হুম, রুটি। আচ্ছা, ডিনারে মোটামুটি আপনাদের আপনার রুটি মাংস দিয়ে রুটি দিয়ে কেউ যদি বলে কীরকম খরচা পড়বে?
হুম। মাংস প্লেটের হিসাবে পড়বে,
হুম,
প্লেট যদি ফুল প্লেট নেয় তখন একশো টাকা,
হ্যাঁ, আচ্ছা,
আর রুটি আমরা সাত টাকা করে নিই।
সাত টাকা পার পিস রুটি নেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মটনটা নিলে পরে হয়তো আলাদা খরচা পড়বে। আচ্ছা আচ্ছা, ভালো কথা।
হ্যাঁ।
দীঘাতে তো দাদা, দীঘাতে তো অনেক লোকে আসে যারা সমুদ্রের পাড় থেকে মাছ বা মাংস কেউ এনে হোটেলে নিয়ে আসে, কেউ বাইরেও রান্না করে নেয়।
হুম।
যদি কেউ হোটেলে এনে বলে যে দাদা আমার জন্য এই জিনিসটা আপনারা রান্না করে দেবেন, কেউ যদি বলে যে একটু রান্না করে দিন, তার জন্য কি আর সেটা আপনারা করে দেবেন?
না, আমরা ওইটা অ্যালাউ করি না, রান্না করে দিতে পারি না, আমাদের মিল খেতে হবে, আদারওয়াইজ ওনারা বাইরে খেয়ে নিতে পারে।
না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মনে করুন কেউ যদি বাইরে থেকে কোনো কিছু রান্না করে এলো, আপনাদের মিলের সঙ্গে খেয়ে নিল, মানে আপনারা যে মিলটা দিচ্ছেন, ডিনার হোক চাই লাঞ্চ, বাইরে থেকে মনে করুন মাছ বা মাংস কেউ রান্না করে নিয়ে এলো, আপনাদের মিলের সঙ্গে তারা বসে খেয়ে নিল,
হ্যাঁ, হুম হুম আমাদের এখানে বসে খেয়ে নিতে পারে।
সে খেতে পারে, তার কোনো আপত্তি নেই। আচ্ছা, আপনাদের নন এসি রুমের ভাড়া কত আছে?
ওটা টাইম ওয়াইজ আমরা ভাড়া টাইমটা ন্যাচারালি ছশো থেকে সাতশো টাকা নন এসি
নন এসিটা? নন এসি, আচ্ছা, নন এসির সঙ্গে খাবার দাবার যা নেবে তার একটা যেমন খাবার তেমন দাম।
তেমন দাম।
আচ্ছা, আপনাদের অফ সিজনে কীরকম দাম পড়ে? অফ সিজনে, এখন তো সিজন টাইম চলছে, অফ সিজনে
অফ সিজনে আমরা কিছু কমাই, ওটা
মানে বারোশো টাকা যেটা এসি রুম সেটাকে হাজার টাকায় করিয়ে দেন।
হাজার টাকায় হাজার টাকা করিয়ে দিই,
আর এমনি নন এসি রুমগুলো
ওই পাঁচশো টাকা করিয়ে দিই।
পাঁচশো টাকা করিয়ে দেন। আচ্ছা আচ্ছা, আপনাদের কি ফোনে বুক করা যায়?
হ্যাঁ, ফোনে বুক করা,
ফোনে বুক করতে গেলে কি কোনো অ্যাডভান্স টাকা পেমেন্ট করতে হবে?
হ্যাঁ হ্যাঁ অ্যাডভান্স পে করতে হয়।
অ্যাডভান্স পেমেন্ট করতে হবে কত? Fifty percent?
Fifty percent মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা অ্যাডভান্স নিই।
আচ্ছা আচ্ছা, এখানে কেউ ফ্যামিলি থাকতে পারবে তো?
হ্যাঁ, ফ্যামিলি রুমে থাকতে পারবে।
আচ্ছা, উইদাউট কোনো ম্যারেজ, উইদাউট কোনো পার্টি যদি আসে, মানে উইদাউট ম্যারেজ পার্টি বা ছেলে মেয়েরা কেউ এসে থাকতে পারবে না এখানে?
না, সেটা আমরা আমরা অ্যাজ পার রুলে যে কাগজপত্র দেখে আধার কার্ড ভোটার কার্ডের এটা জেনুইন থাকলে ওকে আমরা অ্যালাউ করি।
আপনারা অ্যালাউ করেন না। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আপনাদের রুমগুলো একটু দেখাবেন একটু।
আচ্ছা।
আচ্ছা, এবার চলুন আমাদের যে এসি রুম যেটা আছে সেটা দেখাবো। এটা হচ্ছে রুম নাম্বার তিনশো এক। এ দেখুন, এটা হচ্ছে এসি রুম। আমি যাই আস্তে আস্তে একটু ভেতর দিকে। এই দেখুন ওনাদের একটা এসি রুম। এসি রুমের ভেতর টিভিও রয়েছে। আর এটা পুরো ভেতর সাইডটা, এখানে সোফা রয়েছে, টি টেবিল, জলের জগ। এখান দিয়ে আপনারা পুরো ভিউটা পেয়ে যাবেন। ভিউটা আপনাদের একটু একটু ভালো করে দেখাই। এই দেখুন, এখান দিয়ে আপনারা পুরো ভিউটা পাবেন। এই দেখুন, টিভি অলরেডি চালু হয়ে গেছে। এখানে একটা এখানে একটা ওয়ার্ড্রপও রয়েছে এখানে এই জায়গাটা। আচ্ছা, এখানে হচ্ছে আপনাদের ব্যালকনি। এই যে ব্যালকনি দিয়ে পুরো আউটসাইডটা দেখতে পাবেন। এখানে রাস্তাটা, যে রাস্তা দিয়ে আমরা এলাম, এখানে রয়েছে ওয়ার্ড্রপ। আচ্ছা, এই হচ্ছে ওয়াশরুমটা।
এই দেখুন ওয়াশরুমটা কত সুন্দর। প্রত্যেকটা রুমের সঙ্গে ওয়াশরুমটা কিন্তু ম্যাটার করে। এখানে বেসিন রয়েছে, এখানে কমোড আছে, এখানে গিজার রয়েছে। খুব সুন্দর টাইলস দিয়ে সাজানো রয়েছে, খুব সুন্দর। ওনাদের নন এসি রুম দেখুন, নন এসি রুমটা কিন্তু খুব সুন্দর, সিলিংটাও খুব সুন্দর। নন এসি রুম, এখানে মোটামুটি দুজনের বিছানা রয়েছে এখানটায়। এটা হচ্ছে নন এসি রুম। নন এসিতেও টিভি পেয়ে যাবেন আপনারা, সব রুমে টিভি আছে। আর এটা হচ্ছে ওনাদের নন এসির ওয়াশরুম। এটা এই দেখুন, এটা হচ্ছে ওনাদের নন এসির ওয়াশরুম। এখানে গিজারটা নেই, শুধু বেসিন আর কমোডটা রয়েছে। খুব সুন্দর টাইলস দিয়ে সাজানো রয়েছে। একটা বাড়ির পরিবেশ কিন্তু, বুঝতে পারছেন তো, এটা একটা বাড়ির পরিবেশ। আচ্ছা দাদা নমস্কার, আপনার নাম?
নমস্কার। বিপ্লব কুমার সামুই।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
তারকেশ্বর।
তারকেশ্বর থেকে এসেছেন। আপনারা কবে ঢুকেছেন এই হোটেলে?
আমরা কাল সকালে ঢুকেছি সাড়ে দশটা, ওই পৌনে এগারোটা।
অর্থাৎ হচ্ছে তিরিশ তারিখ ঢুকেছেন।
হুম, তিরিশ তারিখ ঢুকেছি।
আচ্ছা, আপনাদের এটা এসি রুমে ভাড়া কত নিয়েছে?
এটা হাজার টাকা নিয়েছে।
হাজার টাকা নিয়েছে। এখানে কি খাওয়া দাওয়া একসঙ্গে আছে নাকি না আলাদা?
না না, খাওয়া দাওয়া কিছু নেই।
খাওয়া দাওয়া কিছু নেই। আচ্ছা, কালকে রাতে কি খেয়েছেন?
কালকে রাতে আমরা বাইরে থেকে নিয়ে এসেছিলাম, রুটি তরকা নিয়ে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, আজকে দুপুরে কি লাঞ্চ হয়ে গেছে?
লাঞ্চ হয়ে গেছে।
আচ্ছা, লাঞ্চ দুপুরে কি হোটেল থেকেই দিয়েছে?
না না, হোটেল হোটেল থেকেই দিয়েছে আজকে।
আচ্ছা, হোটেলের লাঞ্চ আর কি খেলেন আজকে?
ওই তো ভাত, ডাল, আলু ভাজা, শাক, মাছ।
আচ্ছা, ওনাদের রান্না বান্না কেমন?
ঠিকই আছে, ভালো।
খারাপ, ভালোই। আর আপনাদের হোটেল রুম কেমন লাগলো?
রুম খুব ভালো, বিশেষ করে সবথেকে প্লেসমেন্টটাও ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, আর ওনাদের যে স্টাফ, মানে স্টাফ যারা আছেন?
না, স্টাফেরাও খুব ভালো, কারণ হচ্ছে মানে একটুখানি সিঁড়িতে জল ফল পড়ে থাকলে যা চান করন করে আসলে তারপরে পরিষ্কার হয়ে যাচ্ছে দেখছি, এবং রুমগুলোও ভালো পরিষ্কার পরিচ্ছন্ন।
আচ্ছা আচ্ছা, তো আপনি যদি কখনো আবার দীঘায় ঘুরতে আসেন কি এই হোটেলে কি আবার?
হ্যাঁ। না, এই হোটেলেই উঠবো আমি। এর আগেও অনেকজনকে বলেছি এই হোটেলে, তখন আমি আসিনি, কিন্তু মোটামুটি আমার যারা সব পরিচিতরা গেছে, হুম, মালিকের সঙ্গে কথা হয়েছিল, তো not out better.
আচ্ছা আচ্ছা, thank you. তো আপনি আপনার প্রত্যেক রিলেটিভকে, সবাইকে এই হোটেলের কথা অবশ্যই বলবেন।
হ্যাঁ, সবাইকে সবাইকে মানে আরেকবার আমার বাড়ির ফ্যামিলিদেরকেও আমি পাঠাবো।
হুম,
হ্যাঁ, প্লাস আমিও আসবো নিজে থেকে।
আচ্ছা, ধন্যবাদ। এবং এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু এটা কোনো মানে ফাইভ স্টার হোটেল না, এটা কিন্তু সম্পূর্ণ একটা বাড়ির পরিবেশ কিন্তু,
না না, বাড়ির পরিবেশের এবং হচ্ছে খুব নিরিবিলির মধ্যে।
কোন নিরিবিলির মধ্যে।
হ্যাঁ,
ঠিক কথা বলেছেন, আমারও খুব পছন্দ হয়েছে।
না, খুব পছন্দ। এবং হচ্ছে সব থেকে একটা মানে আমার সব থেকে মানে বাড়িতে যেমন নিট অ্যান্ড ক্লিন থাকে, সেই রকমই এখানে নিট অ্যান্ড ক্লিনটাই আছে।
Thank you, ধন্যবাদ আপনার ওপিনিয়নের জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
হুম।
তো রিসেপশন থেকে শুরু করে কিচেন রুম, ওনাদের যে ডাইনিং রুম, প্লাস হচ্ছে A C room, non A C room, সমস্ত কিছু দেখালাম। এবং এনাদের যে যে পার্টি রয়েছে, মানে কাস্টমার যারা আছে তাদের ওপিনিয়ন সব কিছু আপনারা শুনলেন, দেখলেন, জানলেন। এবং এখানে রুম রেট কী আছে সব কিছু আপনাদেরকে দেখালাম।
এবং একটা কথা আপনাদেরকে যেটা বলছিলাম যে এখানকার যে এক্সট্রা ফেসিলিটি কী আছে, এখানকার এক্সট্রা ফেসিলিটি হচ্ছে যে কোনো ডাক্তার, বড় কোনো ডাক্তার বা মেডিকেল স্টুডেন্ট বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বা কোনো নার্স বা যে সমস্ত নার্সরা ট্রেনিংয়ে আছেন, তারা যদি এই হোটেলে আসতে যান, এখানে থাকতে যান, তাদের জন্য কিন্তু একটা বিশেষ ছাড় আছে, দশ থেকে পনেরো পার্সেন্ট ছাড় আছে এটা। কিন্তু আপনারা কিন্তু কোনো রকম দালাল দিয়ে কিন্তু হোটেল বুক করবেন না, এখান দিয়ে দালাল দিয়ে কোনো রকম হোটেল বুক হয় না। ডাইরেক্ট আপনারা ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করে ডাইরেক্ট আপনারা হোটেল বুক করবেন, তাহলে আপনারা দশ থেকে পনেরো পার্সেন্ট আপনারা একটা বিশেষ ছাড় পেয়ে যাবেন। ডাক্তার থেকে শুরু করে nurse, medical student, medical representative যারা আছেন প্রত্যেকেই এখানে হোটেল বুক করবেন, আপনাদের জন্য একটা বিশেষ ছাড় দশ থেকে পনেরো পার্সেন্ট। কোনো দালাল দিয়ে বুক করবেন না, ডাইরেক্ট ফোন নাম্বারে হোটেল বুক করবেন এবং বুকিংয়ের সময় কমসে কম ফিফটি পার্সেন্ট আপনারা ক্যাশ ডিপোজিট বা অনলাইন করে দেবেন, অনলাইন পেমেন্টটা করে দেবেন। এই হচ্ছে এই হোটেলের ব্যবস্থা। এবং আমার এই চ্যানেলে যত সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন, যত ভিউয়ার্স আছেন, তারা যদি এই Hotel Sumita যদি বুকিং করতে চান, আমার ভিডিও দেখে যদি বুকিং করতে চান, অবশ্যই ফোন নাম্বার দিয়ে আপনারা বুকিং করবেন। এবং বুকিং করার সময় অবশ্যই একটা কথা বলবেন যে আমি মিন্টুদার চ্যানেলের ভিডিও দেখে আমি আপনাদের হোটেলটা বুক করছি, সেই ক্ষেত্রেও আপনারা একটা ছোটোখাটো একটা ছাড় আপনারা পেয়ে যাবেন। তো এত কিছু সুবিধা যখন এই একটা হোটেলের মধ্যে রয়েছে, হোটেল সুমিতাতে আছে, তাহলে অন্যান্য হোটেলে কেন যাবেন? একদম বাড়ির পরিবেশ, ঘরোয়া পরিবেশ, ঘরোয়া রান্নাবান্না, নিরিবিলি পরিবেশের মধ্যে এখানে থাকুন। কোনো কোনো হই হট্টগোল লেগে শান্তশিষ্ট এলাকা। এখানে এসি রুম বেশি, নন এসি রুম একদম কম, কোনো একদম cheap and best, pocket friendly বাজেটের মধ্যে আপনারা এখানে থাকুন, খাওয়া দাওয়া করুন, ঠিক আছে। এবং সকালে জল খাওয়ার থেকে দুপুরে লাঞ্চ এবং ডিনারে কী কী আছে না আছে সব কিছু আপনার সঙ্গে আমি দেখাবো, শেয়ারও করবো। লাঞ্চ সেরে একটু বিশ্রাম করেছি, বিশ্রাম করার পর সন্ধে হয়ে গেছে। কিন্তু একটা কথা আপনাদেরকে বলতে একটু আমার ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে যে যত মেডিকেল স্টুডেন্ট যারা আছেন, যত ডাক্তার যারা আছেন এবং যারা মেডিকেল নিয়ে যারা পড়াশোনা করছেন, সমস্ত নার্স যারা আছেন, প্রত্যেকে যখন এখানে আসবেন, এই হোটেলটা যখন বুক করতে আসবেন, তারা কিন্তু অবশ্যই আপনাদের যে পরিচয়পত্র যেটা আছে, Aadhaar card, voter card, PAN card যা যেগুলো আছে অবশ্যই সঙ্গে করে নিয়ে আসবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা যে যে জব করছেন, মানে সরকারি আইন, সরকারি চাকরিজীবী যারা, সরকারি চাকরিজীবী যারা আছেন, তারা অবশ্যই আপনাদের একটা ডকুমেন্ট সঙ্গে নিয়ে আসবেন। যেমন ডাক্তাররা আপনাদের ডকুমেন্টস নিশ্চয়ই আজ থাকবে, তারপর হচ্ছে নার্স আপনাদের ডকুমেন্টস নিশ্চয়ই সঙ্গে থাকবে আছে, এবং হচ্ছে যে যারা মেডিকেল স্টুডেন্ট যারা যারা পড়াশোনা করছে, তারা আপনাদের অবশ্যই আপনাদের একটা মেডিকেল নিয়ে পড়াশোনা করছেন বা কিছু ডকুমেন্টস সঙ্গে নিয়ে আসবেন। ডকুমেন্টসটা এখানে শো করালে কী হবে, আপনারা যে হোটেল বুকিংয়ের উপরে একটা দশ থেকে পনেরো পার্সেন্ট অবধি আপনারা বিশেষ একটা ছাড় পেয়ে যাবেন। এই বিশেষ ছাড়টা একমাত্র দিচ্ছে Hotel Sumita, Digha hotel Sumita, ওই একমাত্র এই ছাড়টা দিচ্ছে। তাহলে এই সমস্ত যদি ছাড় আপনারা পেয়ে যান, তাহলে পরে অন্য কোথাও কেন যাবেন, চলে আসুন হোটেল সুমিতাতে। এই হচ্ছে হোটেল সুমিতার হচ্ছে রাতের সিন, যেটা দেখুন রাতের বেলাটা কিন্তু খুব সুন্দর লাগছে। এই নারকেল গাছের মধ্যে লম্বা করে লাইট লাগিয়ে দিয়েছে, বেশ সুন্দর লাগছে। এ হচ্ছে Hotel Sumita. বাহ, ফাইন ফাইন। এই পাশ দিয়ে যে রাস্তা, এটা হচ্ছে মেন রোডের দিকে।